মৃতদের সঙ্গে যৌনমিলন করেন ভারতের যে হিন্দু সাধুরা। এরা ধ্যান করেন, খান, ঘুমান এবং শ্মশানের চারিদিকে চিতায় আগুন পুড়তে থাকা লাশের পাশেই যৌনমিলনে লিপ্ত হন। এরা নগ্ন হয়ে ঘুরে বেড়ান, মানুষের মাংস খান এবং নরকঙ্কালের খুলি থেকে পান করেন, গাঁজায় টান দেন। ভারতের এই হিন্দু সাধুদের বলা হয় অঘোরী। সংস্কৃত ভাষায় অঘোরী মানে হচ্ছে ভীতিকর নয় এমন কিছু। কিন্তু বাস্তবেই অঘোরীদের জীবনযাপনের কাহিনী মানুষের মধ্যে জায়গায় একই সঙ্গে ভীতি, কৌতূহল এবং ঘৃণা। এই সাধুদের নিয়ে গবেষণা করেছেন লন্ডনের school of African and Oriental স্টাডিজের অধ্যাপক জেমস মালিন্স। তিনি সেখানে Sanskrit and classical Indian studies পড়ান। মালিন্সের ভাষায় অঘোরীদের এসব রীতির মূল কথা হচ্ছে তারা আধ্যাত্মিক মুক্তিলাভের মাধ্যমে ঈশ্বরের সঙ্গে এক হতে চান, আর সেজন্য তারা সূত্রের সীমা ছাড়িয়ে যেতে চান। মিস্টার মালিন্স পড়াশোনা করেছেন ব্রিটেনের খুবই অভিজাত স্কুল ইটনে এবং অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ে। তিনি নিজেও একজন মহন্ত বা গুরু, তবে একটি ভিন্ন হিন্দু গোত্রের অনুসারী তিনি, যারা বিশুদ্ধতার সব সূত্র মেনে চলে। অঘোরীদের এসব নিয়মকানুন তাদের গোত্রে নিষিদ্ধ। তবে অঘোরীদের মেলা মেশার সুযোগ হয়েছে তার। যা কিছুই গৃহীত বা নির্দিষ্ট বলে বিবেচিত তা সব অঘোরীরা ব্যক্ত করতে চান। সনাতনী ভালো মন্দের যে ধারণা, সেটা তারা প্রত্যাখ্যান করে। যে পথ ধরে তারা আধ্যাত্মিক সাধনায় লিপ্ত হয় সেটা পাগলামি এবং বিপজ্জনক বলে মনে হবে। এরা মানুষের মাংস, এমনকি নিজেদের মল খায়, কিন্তু তারা মনে করে এই কাজ করে তারা চেতনার একটা উচ্চতম পর্যায়ে পৌঁছায়। সেখানে থেকে শুরু। অঘোরীদের মধ্যে যেসব রীতি বা প্রথা চালু রয়েছে সেগুলো সাম্প্রতিককালের বলেই মনে হবে। অঘোরী শব্দটাই জানা যায় আঠারো শতক থেকে। তবে এই হিন্দু সাধুরা কাপালিকদের অনেক নিয়মকানুন অনুসরণ করে। নরমুণ্ড বহনকারী কাপালিকদের সম্পর্কে কিন্তু জানা যায় এই শতক থেকেই। কাপালিকরা নরবলির প্রথায় বিশ্বাস করত, কিন্তু এদেরকে এখন আর দেখা যায় না। অন্য হিন্দু জাতির মধ্যে অঘোরীদের সমাজকে খুব সুসংগঠিত বলা যাবে না। বেশিরভাগ সময় এরা বাস করে দূরের কোনো জলবিচ্ছিন্ন এলাকায়। বাইরের দুনিয়ায় লোকদের এরা খুব বিশ্বাস করে না। তারা এমনকি তাদের নিজেদের পরিবারের সদস্যদের সঙ্গেও যোগাযোগ রাখে না। অঘোরীরা সাধারণত আসে সমাজের তথাকথিত নিচু জাতের লোকেদের মাঝ থেকে। তবে বুদ্ধিবিদের বিচারে এদের মধ্যেও বিভিন্ন পর্যায়ে মানুষ আছে। মিস্টার মালিন্স জানান, একজন অঘোরী নেপালের রাজার উপদেষ্টা পর্যন্ত হয়েছিলেন।